আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে জালালাবাদ গ্যাসের যে প্রিপেড মিটারগুলো আছে ওইগুলোতে উপায় থেকে কিভাবে রিচার্জ করবেন এবং কিভাবে মিটারে টাকা অ্যাড করবেন, A to Z আজকে আপনাদের দেখাবো। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা এই মিটারে রিচার্জ করতে পারবেন এবং টাকাটাও অ্যাক্টিভ করতে পারবেন। তো দেখেন, প্রথমে জালালাবাদ গ্যাসের অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার পরে এটাতে একটা আইডি খুলতে হবে, এইখানে রেজিস্ট্রেশন করে। তো খোলার পর এইখানে মিটার অ্যাড করতে হবে। অ্যাড করার পরে যখন আপনারা টাকা রিচার্জ করবেন বা রিচার্জ করতে যাবেন তখন এর পরবর্তী অংশটুকু এই ভিডিওতে আমি দেখাবো। আর যদি আপনারা এর আগের অংশটুকু কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাপস ডাউনলোড করবেন, এগুলো যদি আপনাদের জানা না থাকে তাহলে আমি আলাদা একটা ভিডিও এর আগে করেছি, ওইটা আপনারা আমার এখানে দেখতে পারবেন, ওইটা দেখে বাকি অংশটুকু করে নেবেন। তো যাই হোক, এখান থেকে জালালাবাদ অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাকাউন্ট তৈরি করার পর কীভাবে রিচার্জ করবেন ওইটুকু এই ভিডিওতে দেখাবো এবং মিটার অ্যাড করবেন টাকা। তো এখান থেকে এই অ্যাপসটিতে ক্লিক করে অ্যাপসের ভিতর চলে যাবেন। তো অ্যাপসটি ওপেন হয়ে গেলে তারপর এখানে দেখেন লেখা আছে পে, পেতে ক্লিক করে দিবেন। তো পেতে ক্লিক করার পর এখানে আপনাকে অ্যামাউন্ট দেখাবে কত টাকা আপনি রিচার্জ করবেন। আপনার যতটুকু পরিমাণ অ্যাকাউন্টে আপনার উপায় অ্যাকাউন্টে থাকবে টাকা ততটুকু আপনি চাইলে রিচার্জ করতে পারবেন। এখানে জাস্ট অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো অ্যামাউন্ট বসানোর পর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে ইউসিবিএল কার্ড থেকে অ্যাড করতে পারবেন, আবার উপায় থেকে অ্যাড করতে পারবেন। আমরা উপায় থেকে রিচার্জ করবো, এটাই সহজ প্রসেস। তো উপায়তে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার যে উপায় অ্যাকাউন্ট যে নাম্বারে খোলা আছে ওই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর নাম্বারটি চেক করে ক্লিক কনফার্মে ক্লিক করে দিবেন। তো এরপর একটি ওটিপি কোড নাম্বার চলে যাবে, আপনার যে নাম্বার উপায়ের যে অ্যাকাউন্ট খোলা আছে ওই সিমে চলে যাবে। তো সেই ওটিপি নাম্বারটি এখানে বসাবেন। ওটিপি নাম্বারটি কনফার্ম করে দিবেন সর্বোচ্চ এক মিনিটের মধ্যে, নতুবা এই ওটিপি কাজ করবে না, পুনরায় নতুন করবে। তো ওটিপি নাম্বার বসানোর পর দেখবেন এখানে আপনার উপায়ের পিন নাম্বারটি চাচ্ছে, তো এই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন এবং তারপর কনফার্ম করে দিবেন। তারপর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন এবং এইরকম স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এরকম ডায়লগ বক্স আসবে এবং রিচার্জ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে। তো তারপর দেখবেন আপনার যে অ্যামাউন্টে রিচার্জ করেছেন ওইটা ওইখানে দেখাচ্ছে, প্রসেসটি সম্পূর্ণ হয়ে গেছে।
তো রিচার্জ সম্পন্ন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার কতটুকু এখানে মিটার যে রেন্ট আছে, দু প্রত্যেক মাসে একবার যে দুশো টাকা করে কাটে, ওইটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কাট কেটে নিয়ে ফেলছে। আটশো টাকার রিচার্জ মানে ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে রয়েছে। তারপর হচ্ছে আটশো টাকায় কতটুকু পরিমাণ গ্যাস আপনি পেয়েছেন, এগুলো সব এখানে তথ্যগুলা বিস্তারিত দেওয়া আছে। এরপর আপনাদের রিচার্জ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে গেল। এখন মিটারে কিন্তু টাকা অ্যাড হয় নাই, আপনার জাস্ট অ্যাকাউন্টে অ্যাড হয়েছে। এখন মিটারে কীভাবে অ্যাড করব তার জন্য আমরা চলে যাব আপনার যে গ্যাসের মিটার যেখানে থাকবে মিটারে চলে আমরা চলে যাব। তো মিটারে যাওয়ার পর আমি প্রথম আপনাদের দেখিয়ে নিচ্ছি যে আমার মিটারে বর্তমানে কতটুকু পরিমাণ গ্যাস রয়েছে এবং পরবর্তী যে অ্যাড করার পর কতটুকু হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। তো সিম্পলি একটা ক্লিক করব, করার পর এখানে প্রথমে দেখবেন যে সিরিয়ালটা আসছে, এটা হচ্ছে মিটারের মডেল নাম্বার। পরে দেখবেন যে পরিমাণটা আসছে, এটা হচ্ছে আপনার বর্তমান যে ব্যালেন্স রয়েছে গ্যাসের ওইটা দেখাবে। এরপরে আবার এই যে মিটার নাম্বার, তারপর আরও ডেট বা অনেক তথ্য যেগুলো আছে ওইগুলা শো করবে। তো এরকম এগুলা শো করার পর অটোমেটিক মিটারটি অফ হয়ে যাবে। তো অফ হয়ে যাওয়ার পর আমি পরবর্তী দেখাচ্ছি যে যে টাকাটা আমরা রিচার্জ করলাম এটা কীভাবে অ্যাড হবে মিটারে। তো দেখেন মিটার অফ হয়ে গেছে। এখন আমি সেন্সর বাটনে একটা ক্লিক করে চেপে রাখবো এবং মনে মনে এক থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত কাউন্টিং করব। তারপর আমাদের ফিঙ্গারটা রিলিজ করে দেব, ছেড়ে দেব এখান থেকে। তো এরপর আর কিছু করার নাই, অটোমেটিকলি ছেড়ে দেওয়ার পর দেখবেন যে এল পি ও নামে একটি অপশন শো করবে। তারপর দেখবেন এলপি টু আসছে, এরকম ক্রমান্বয়ে এলপি থ্রি আসবে, তারপর হচ্ছে লাইন অন এরকম আসবে, তারপর হ্যালো আসবে, সর্বশেষ হ্যালো আসবে। হ্যালো আসার পর অফ হয়ে যাবে। এখন আরেকটি জাস্ট একটা ক্লিক করতে হবে, তখনই আপনার টাকাটা অ্যাড হবে মিটারে এবং আপনার যে ইয়ে আছে ওই কত টাকা যোগ হয়েছে ওইটা দেখাবে। নতুন যে অ্যামাউন্টটা আসছে রিচার্জের পর ওইটা দেখাবে। এ দেখেন আমার রিচার্জের পর বারো থেকে এখন ছাপ্পান্ন পয়েন্টে ছাপ্পান্নতে চলে আসছে। তো সিম্পলি এইভাবে একদম সহজে রিচার্জ প্রক্রিয়াটা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা এই সমস্যা ভুগতেছেন ওনাদের হয়তোবা একটু সাহায্য বা বুঝতে সুবিধা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।